তখন বলে, আব্বু আমি কি আর বাঁচবো না? তখন বলে, তখন আব্বু, তখন ছেলে বলে, আব্বু আমার একটা লাইফ সেভ হবে না, আমার একটা আইসিইউ পাবে না? বলেন, আমার সন্তান গেছে 18 তারিখে গুলি খেয়েছিল রামপুরার ওখানে। প্রথমে ওর টিয়ার সেল লাগছিল, তারপরে আপনার কাদানি এই রাবার বুলেট লাগছিল 18 তারিখে। 19 তারিখে, 18 তারিখে আমি মানা করছিলাম, বাবা তুমি যেও না, তুমি আর আন্দোলনে শরিক হয়েও না। তো বলছে, না আব্বু আমি আর যাবো না। কিন্তু আমার ছেলে তার পরের দিনও শুক্রবার 19 তারিখ সেদিনও গিয়েছিল। সেদিন যে বেলা 3টার দিকে বনশ্রী এবং রামপুরা যে টিভি সেন্টার ওই পাশে আর কি কোনো এক রাস্তার ধারে আন্দোলনকারীদের সাথে আন্দোলন করতে গিয়ে গুলি খেয়েছে এবং ওখানে গুলিবিদ্ধ অবস্থায় ওনার প্রথমে নেওয়া হয়েছিল মুগদা মেডিকেল হসপিটালে। ওখান থেকে ট্রান্সফার করে দেয় আপনার শ্যামলী জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। ওনারা ওখানে 3 দিন লাইফ সাপোর্টে থাকার পরে জ্ঞান ফিরছিল ছেলের। ওনারা ছোট্ট একটা অপারেশন করে, অপারেশন করে ওনারা বলে আর ওনারা হয়তো পা কেটে বাদ দিতে হবে, তা আপনারা এ সার্জারি আমাদের এখানে হবে না, এই সার্জারিটা আপনারা ঢাকা মেডিকেলে করান। তো ওনারা ওইখান থেকে ট্রান্সফার করে দেয় ঢাকা মেডিকেলে। ওখানেও ট্রিটমেন্ট অধীন অবস্থায় ছিল 4 দিন। 4 দিন থাকার পরে বুধবারের দিন, বুধবার বৃহস্পতিবারে শরীরটা খুব খারাপ হয়। তখন বলে, আব্বু আমি কি আর বাঁচবো না? তখন আপনার তখন বলে, তখন আব্বু, তখন ছেলে বলে, আব্বু আমার একটা লাইফ সেভ হবে না, আমার একটা আইসিইউ পাবা না? আমি বলছি, বাবা আমরা চেষ্টা করছি, দেখো এখানে আইসিইউ খুব ক্রাইসিস, এখানে আইসিইউ পাওয়া খুব কঠিন ব্যাপার। কিন্তু আমরা যে সময় আইসিইউ প্রয়োজন ছিল ওই সময়টা পাইনি, ঘন্টাখানেক পরে পেয়েছি। কিন্তু আইসিইউতে ওনার দেওয়া হয়েছিল। দেওয়ার পরও ওই দিন রাত্রিরে খুব অবস্থা খারাপ হয়েছিল, কিন্তু ডাক্তারে বলল যে আপনার এই সন্তানের অবস্থা খুব ক্রিটিক্যাল, তা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যদি হাতে করে রেখে যায় তাহলেই সম্ভব, নাহলে আর সম্ভব না। তারপর ওনারা খুব চেষ্টা করছিল, কিন্তু আল্লাহ ডাকে সাড়া দিলেন। ওই দিন রাত্রিরে বৃহস্পতিবার দিন গত করে রাত্রি 26 তারিখ, এই শুক্রবার ভোর 4টার দিকে উনি ইন্তেকাল করেন। সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য, আল্লাহ যেন তার বেহেশতে উত্তম মাকামা দান করে। এই বলে আপনাদের কাছে আমার এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।